আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি বিবাহের জন্য একটা তাবিজ দেন, দেশ ও দেশের বাইরের থেকে আমাকে যারা কমেন্ট করেছেন যে গুরুজি আমাদের বিবাহের জন্য একটি তাবিজ দেন, তবে দেখেন আমি আজকে আপনাদের মাঝে যে বিদ্যাটা উন্মুক্ত করে দিচ্ছি এবং একটি নকশা, আপনারা এই বিবাহের জন্য এই নিয়ম সহ দেব এবং আপনারা নিয়ম দেখে কাজ করবেন এবং আমি নিয়ম দিয়ে দেব, সেই নিয়মে আপনারা কাজ করবেন। যদি আপনারা নিয়মে ভুলভাল করেন তাইলে কিন্তু কাজ হবে না, পরে বলবেন যে গুরুজি কাজ হচ্ছে না কেন। তার জন্য আজকে আমি আপনাদের মাঝে পুরো নিয়মটাই উন্মুক্ত করে দেব, যাতে আপনাদের উপকার হয়। তার কারণ বিয়ে জন্মসূত্রে আছে, আল্লাহ পাক এটা করে রাখেছে। এখন যদি কারোর বিয়েতে বাধা থাকে, বন্ধ থাকে, বিয়ে হচ্ছে না, আপনারটা পুরুষ ছেলে সবাই করতে পারবেন। এটা বিবাহের তাবিজ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, তো বেশি বেশি করে দয়া করে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন। এবং এই তাবিজটা আপনারা যে কোনো শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা বা সোমবার আপনারা তাবিজটা করতে পারবেন। তবে তাবিজটা দেখেন, এই তাবিজে কিছু নিয়ম আছে এবং আপনারা নিয়মগুলো দেখে নেবেন। দেখে নিয়ে আপনারা সুন্দর কায়দায় কাজ করবেন, কাজে দেখবেন আপনারা সফল হচ্ছেন। এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। এবং ব্যক্তিগতভাবে যদি কেউ কোনো কাজ করে নিতে চান আমার থেকে, আমার বাড়িতে এসে, আমার বাড়ির ঠিকানা খুলনা জেলা ডুমুরিয়া থানা 4 নম্বর কন্যা ইউনিয়ন, আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। তা আমার বাড়িতে আসতে পারবেন আপনারা, দয়া করে এসে কাজ করে নিয়ে যাবেন, আপনারা কাজে উপকার হন। তা আমি আজকে যে বিদ্যাটা দিচ্ছি, আপনারা নিজের কাজ নিজেই করুন, তাতে আপনারা উপকার পাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে, তাহলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা মনে করেন যে শেয়ার করতে তার কোনো সমস্যা নেই, আপনারা দুইজন তিনজনকে শেয়ার করে দিলেন, আপনারাও উপকারিতা হলো, তারাও উপকার হলো।
এবং আপনাদের নিয়ম বলে দিচ্ছি, সেই নিয়মে কাজ করেন এবং এতে আপনারা যদি খুব সুন্দর মতন বুঝে শুনে কাজ করতে পারেন, তাই আমি আপনাদের মাঝে নিয়ম সহ উন্মুক্ত করে দেবো যাতে সবারই উপকার হয়। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আমি দোয়া করি আল্লাহর কাছে সবাই ভালো থাকুক, সুন্দর থাকুক। এবং যে যেখান থেকে কমেন্ট করেছেন এই বিয়ের জন্য, আল্লাহ পাক তাদের সকল মনস্কামনা পূরণ করুক এবং গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন, তাহলে আপনারা কাজে জয়লাভ হতে পারবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। স্ক্রিনশট দিয়ে নেন।